Guide master Ariful YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। চলে এলাম আরও একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। সরকারি চাকরির নোটিফিকেশন সবার আগে পেতে Guide master Ariful ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলো মূল ভিডিওতে যাওয়া যাক। বংশীহারি icds প্রকল্পে অঙ্গনওয়াড়ি কর্মী পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 15/1/2024 তারিখে। মেমো নম্বর এখানে দেওয়া রয়েছে। বিজ্ঞপ্তিতে কি বলেছে? এত দ্বারা জানানো যাচ্ছে যে বংশীহারি সুসংগত শিশু বিকাশ সেবা প্রকল্পে অঙ্গনওয়াড়ি কর্মী পদের নিযুক্তির জন্য কেবলমাত্র বংশীহারি সুসংগত শিশু বিকাশ সেবা প্রকল্পের এলাকার, অর্থাৎ কি বলেছে যে বংশীহারি পঞ্চায়েত সমিতির অন্তর্ভুক্ত সকল গ্রাম পঞ্চায়েত সমূহের ও বুনিয়াদপুর পৌরসভায় স্থায়ী বাসিন্দা হতে হবে। অর্থাৎ এখানে অ্যাপ্লিকেশন করার জন্য বংশীহারি পঞ্চায়েত সমিতির অন্তর্ভুক্ত সকল গ্রাম পঞ্চায়েতের এবং বুনিয়াদপুর পৌরসভার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং প্রার্থীকে অবশ্যই মহিলা হতে হবে। বর্তমানে অঙ্গনওয়াড়ি কর্মীদের চালু সাম্মানিক ভাতার পরিমাণ মাসিক 4500 টাকা এবং অতিরিক্ত ভাতার পরিমাণ মাসিক 3750 টাকা। শূন্যপদ রয়েছে দুটি এবং দুটি রয়েছে এসসি অর্থাৎ তপশিলি জাতি ক্যান্ডিডেটদের জন্য সংরক্ষিত। আবশ্যিক শর্তাবলীতে বলেছে প্রার্থীকে অবশ্যই ভারতের নাগরিক ও মহিলা হতে হবে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা: আবেদনের তারিখ ভিত্তি করে অঙ্গনওয়াড়ি কর্মী পদের ক্ষেত্রে প্রার্থীকে যে কোনো স্বীকৃতি বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা সমতুল পরীক্ষায় পাশ হতে হবে। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা প্রার্থীদের ক্ষেত্রে কোনো অগ্রাধিকার দেওয়া হবে না, এটা জানানো হয়েছে। বয়স 1/1/2024 তারিখ অনুযায়ী প্রার্থীকে ন্যূনতম 18 বছর বয়স হতে হবে এবং তিনি 1/1/2024 তারিখে কোনো মতেই 35 বছরের বেশি বয়সে হতে পারবেন না। অর্থাৎ সকল প্রার্থীকে জন্ম তারিখ হতে হবে 2/1/1989 বা তারপরে এবং 1/1/2006 বা তার আগে হতে হবে।
বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিক বা স্বীকৃত সমতুল্য পরীক্ষার রেজিস্ট্রেশন বা অ্যাডমিট কার্ড বা স্বীকৃত বোর্ড কর্তৃক প্রদত্ত দশম শ্রেণী পাস শংসাপত্র লিখিত বয়সেই বিবেচিত হবে। অন্য কোনোরূপ প্রমাণ এক্ষেত্রে গ্রাহ্য হবে না। তাই বাসস্থান সংক্রান্ত শর্ত, প্রার্থীকে অবশ্যই বংশীহারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্ভুক্ত হতে হবে অথবা বুনিয়াদপুর পৌরসভার অন্তর্গত হলেই হবে। বাসস্থানের প্রমাণপত্র হিসাবে ভোটার কার্ড দিতে হবে। যদি ভোটার কার্ড না থাকে তাহলে বাসিন্দা হওয়ার প্রমাণপত্র হিসাবে প্রার্থীকে লোকসভা সদস্য বা জেলা সভাধিপতি, সংশ্লিষ্ট এলাকার বিধায়ক, জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক, সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত প্রধান, সংশ্লিষ্ট পৌরসভার চেয়ারম্যান, সংশ্লিষ্ট পৌরসভার কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সচিত্র শংসাপত্র বিবেচিত হবে। যে কোনো সফল নির্বাচিত প্রার্থীকে তার পদে যোগদান করার আগে অবশ্যই তার ভোটার কার্ড পেশ করতে হবে, অন্যথায় তার যোগদান গৃহীত বা অনুমোদিত হবে না। পরীক্ষা সকল আবশ্যিক শর্ত পূরণের সাপেক্ষে যোগ্য প্রার্থী তথা আবেদনকারীদের পরীক্ষার মাধ্যমে নির্বাচিত করা হবে। পরীক্ষার পূর্ণমান থাকবে 100। প্রথমে 90 নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হবে এবং লিখিত পরীক্ষা হবে 2 ঘন্টার। লিখিত পরীক্ষার ক্ষেত্রে লিখিত পরীক্ষায় অতিরিক্ত 40 মিনিট সময় বরাদ্দ থাকবে এবং মৌখিক পরীক্ষা থাকবে 10 নম্বরের। অর্থাৎ লিখিত পরীক্ষায় ক্ষেত্রে মোট সময় থাকবে 2 ঘন্টা 40 মিনিট। যে সিলেবাস রয়েছে, বাংলা ভাষার 150টা শব্দের মধ্যে একটি রচনা লিখতে হবে, সেটা দশম শ্রেণীর সিলেবাস অনুযায়ী 15 নম্বর থাকবে। পাটিগণিত মাধ্যমিক সিলেবাস অনুযায়ী 20 নম্বরের পাটিগণিতের উপর কোশ্চেন থাকবে। পুষ্টি, জনস্বাস্থ্য, নারী সামাজিক অবস্থান বিষয়ক প্রশ্ন থাকবে, পূর্ণমান 15। ইংরেজি ভাষায় সরল ও প্রাথমিক জ্ঞান অনুযায়ী সরল অনুবাদ দশম শ্রেণীর সিলেবাস অনুযায়ী 20 মার্কের কোশ্চেন থাকবে এবং সাধারণ জ্ঞানের উপর প্রশ্ন থাকবে 20 নম্বরের। বলছে ইংরেজি ব্যতীত বাকি সকল প্রশ্ন বাংলায় হবে, রচনার লিখন বাংলাতে লিখতে হবে। লিখিত পরীক্ষায় সর্বমোট ন্যূনতম 30 নম্বর না পেলে কোনো প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য বিবেচনা করা হবে না।
অবসরকালীন বয়স, বর্তমানে সরকারের নির্দেশিকা অনুসারে প্রতিটি অঙ্গনওয়াড়ি কর্মীর 65 বছর বয়স পূর্ণ হলে বাধ্যতামূলকভাবে এই স্বেচ্ছাসেবক কর্মজীবনের অবসান ঘটবে এবং কর্মক্ষেত্র হবে আবেদনকারীকে এই সুসংগত শিশু বিকাশ সেবা প্রকল্পের অধীনস্থ যে কোনো কেন্দ্রে কাজ করতে প্রস্তুত থাকতে হবে। প্রশিক্ষণ, সমস্ত প্রশিক্ষণ বাধ্যতামূলক এবং পশ্চিমবঙ্গের যে কোনো স্থানে প্রশিক্ষণ হতে পারে। প্রশিক্ষণ নিতে অস্বীকার করলে বা প্রশিক্ষণের সময় ন্যূনতম যোগ্যতা মান অর্জন না করলে তার নিয়োগ বাতিল হবে। এই পদে আবেদনের জন্য অনলাইনে আবেদন করতে হবে এবং এই ওয়েবসাইট দক্ষিণ দিনাজপুরের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে আবেদন করতে হবে। 17/1/2024 তারিখে আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদন করার শেষ তারিখ 10ই ফেব্রুয়ারি 2024। যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো হলো রঙিন পাসপোর্ট মাপের ছবি, সেটা আবেদনের 6 মাস পূর্বের মধ্যেই হতে হবে। আবেদনকারিনীর স্বাক্ষর, সচিত্র পরিচয়পত্র, জন্ম তারিখের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিক বা স্বীকৃত বোর্ডের সমতুল পরীক্ষার নিবন্ধীকরণ অর্থাৎ রেজিস্ট্রেশন বা পাস শংসাপত্র বা অ্যাডমিট কার্ড দিলে হবে। জাতিগত শংসাপত্র স্বপ্রত্যয়িত কপি প্রযোজ্য হবে এবং সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র দিতে হবে এবং স্থায়ী বাসিন্দার সচিত্র শংসাপত্র, যদি প্রতিবন্ধী হয় তাহলে প্রতিবন্ধীর শংসাপত্র দিতে হবে। এখানে দেওয়া হচ্ছে গুরুত্বপূর্ণ কিছু তথ্য, যেমন কোনো ভুল বা অসঙ্গত তথ্য দিলে বা উপরোক্ত কোনো আবশ্যিক শর্ত লঙ্ঘন করলে আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে এবং এ বিষয়ে কোনো কারণ দর্শানো হবে না। শুধুমাত্র নির্ভুল ও সঠিক আবেদনপত্রের ভিত্তিতেই পরীক্ষার প্রবেশপত্র দেওয়া হবে, অর্থাৎ অ্যাডমিট কার্ড দেওয়া হবে। পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হওয়ার জন্য কোনোরূপ গাড়ি ভাড়া বা অপর কোনো খরচ প্রকল্প কার্যালয় বহন করবে না। যদি প্রমাণিত হয় কোনো প্রার্থী তার নিয়োগের ক্ষেত্রে কোনোরূপ প্রভাব বিস্তার করেছেন বা অসাধু উপায় অবলম্বন করেছেন, তাহলে কর্তৃপক্ষ তার প্রার্থীপদ বাতিল করবেন। এর বিষয়ে কোনো কারণ দর্শানো হবে না। যে কোনো বিষয়ে বিতর্কের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে বিবেচ্য হবে। সেক্ষেত্রে কোনো প্রার্থীকে তার প্রার্থীপদ বাতিল করার ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত কর্তৃপক্ষই নিতে পারবেন। আবেদনপত্রের কোনো অস্বাক্ষরিত পরিবর্তন অসঙ্গত বলে বিবেচিত হবে। জমা করা আবেদনপত্রে কোনো পরিবর্তনের অনুরোধ গ্রাহ্য করা হবে না।
নিয়োজিত হলে প্রবীণত্ব, নিয়োগের শর্ত, বদলি ইত্যাদি ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে বিবেচিত হবে। বিজ্ঞপ্তির লিখিত তথ্য খুঁটিয়ে পড়ে তবেই আবেদন করবেন, অন্যথায় আবেদনপত্রে ভুল থাকতে পারে। ভুল আবেদনপত্র বাতিল হবে, এজন্য কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকবে না। নিযুক্তি সংক্রান্ত বিশদ বিবরণ বা কোনো জিজ্ঞাসা বিষয়ে যে কোনো সরকারি কাজের দিন বেলা 12টা থেকে বিকেল 3টা পর্যন্ত সংশ্লিষ্ট শিশু বিকাশ প্রকল্প আধিকারিকের কলোনির যোগাযোগ করা যেতে পারে।